আসসালামু আলাইকুম দর্শক, দেখেন এই হচ্ছে ক্যামেরার সুফল। আমাদের কারখানা 17টা মেশিনের সেটআপ হলেও এদের যে পরিমাণের দুষ্টামি ফাইজলামি, এগুলার প্যারা আমার একা সামলাইতে সামলাইতে অবস্থা খারাপ হয়ে যায়। এই যে এখন দেখেন কত সুন্দর কাজে ব্যস্ত, কিন্তু ক্যামেরা যখন ছিল না আর কি, তখন এদের আমি ফ্লোর থেকে অফিসের ভিতরে চলে আসলে এদের ভিতরে একটা মানে দুষ্টামি কাজ করে। সেটা হচ্ছে যে যার মতো গল্প করবে, ফাইজলামি করবে। অথচ এখন দেখেন কি সুন্দর সবাই এত ভদ্র, মনে হয় এরা কখনো দুষ্টামি করেই নাই। এই দেখছেন অবস্থা। যাই হোক, আমি একটু সরাসরি আপনাদেরকে দেখাই সবাইকে। এই হচ্ছে আমাদের মাল, এটা নতুন শিপমেন্ট। কি বানাইতেছেন? এটার নাম কি? Nursery board. এই হচ্ছে, এটা হচ্ছে হোগলা পাতা, হোগলা পাতা দিয়ে রশি বানানো হয়েছে। এটাই আপনার সুইং হয়, এটাকে এভাবে বিছায় এটা ছাড়ানো হয়। এইখান থেকেই এটা সরাসরি চলে যায় প্রতিটা অপারেটরের কাছে। তো দর্শক, আপনাদের সাথে একটু আমাদের প্রতিষ্ঠানের কিছু কাজের দৃশ্য শেয়ার করলাম। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের এখানে প্রতিটা অপারেটর সিনিয়র অপারেটর। এই জিগজ্যাগ মেশিন এক একজনের আপনার প্রায় 2 বছর 1.5 বছরের অভিজ্ঞতা আছে চালানোর। আর এছাড়া যে কোনো প্রকারের আইটেম আপনারা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। হোগলা এবং রূপ বা ডস্টিং যেটাই বলেন পাটের প্রতিটা প্রোডাক্ট আমরা কোয়ালিটি করে 100% কিউসি কমপ্লিট করে আমরা শিপমেন্ট করে থাকি। তো আমাদের সাথে যোগাযোগ করবেন আশা করছি। আসসালামু আলাইকুম।